যারা হজ পালনের সৌভাগ্য লাভ করেছেন তাদের জন্য কিছু পরম সম্মান দিতে চাই সত্যি আপনি সৌভাগ্যবান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর অগণিত কোটি কোটি মানুষ থেকে সামান কিছু মানুষকে সুযোগ করে দিয়েছেন

আল্লাহর কাছে গৃহীত মকবুল হজের সরাসরি প্রতিদান হলো জান্নার একটু ভাবার চেষ্টা করুন আপনি সেই ব্যক্তি সেই জান্নাত লাভের আপনি হজ সম্পাদন করেছেন এই হজ আল্লাহর কাছে কবুল হলে অবশ্যই আপনি জান্নাতের তালিকায় আপনি পৌঁছে গেছেন কতই না সৌভাগ্য কত না মর্যাদা আপনি অসংখ্য মানুষ রয়েছে যার অর্থের অভাব নেই কিন্তু আপনার মতো হজে যাওয়ার সুযোগ এখনো তার হয়নি বহু মানুষ রয়েছে বহু যোগ্যতা অভিজ্ঞতা তার রয়েছে কিন্তু বাইতুল্লাহিল হারামে যাওয়া এখনো তার সৌভাগ্য জুটেনি জুটেছে আপনার সৌভাগ্যবান আপনি হার সম্পাদন করেছেন কে না চায় এই হাজ পালনের মাধ্যমে জান্নাত নিশ্চিত করে নিতে পারি সবাই চাই দোয়া করি হওয়া আপনার করুন এবং এর বিনিময়ে আপনার জন্য জান্নাতকে নিশ্চিত করুন স্মরণ করে দিতে চাই জান্নাত নিশ্চিত হওয়ার পরেও আবার কি আপনি জান্নাতের পথ থেকে সরে যেতে চান জান্নাত পাওয়ার পরেও আবার আপনি আপনি জান্নাতকে হারিয়ে ফেলতে চান জবাব নিশ্চয়ই কেউ চাইবে না যদি না চায় তাহলে তো আপনার কর্মকাণ্ডে কাজকর্মে আপনাকে প্রমাণ করতে হবে জান্নাত পাওয়ার পরেও আপনি জান্নাতের পথে রয়েছেন জান্নাত নিশ্চিত করার পরেও আপনি জান্নাত থেকে দূরে সরে যাননি এটি আপনার কাজকর্মে আপনার কথাবার্তায় আপনার আমল আপনাকে প্রমাণ করতে হবে কথা বলতে চাই। আল্লাহ আপনাকে সৌভাগ্য করেছেন। জান্নাত আপনি নিশ্চিত করে নেওয়ার মতো আমল করেছেন আবার যদি আপনি জান্নাত থেকে দূরে সরে যান নিশ্চয়ই আপনি হতভাগা নিশ্চয়ই আপনার জন্য দুঃসংবাদ সুতরাং একদিকে যেমন আমাদের এক কুসংস্কার ছিল আগে তা কি হজ করতে গেলে আর তো ভিন্ন কাজ করা যাবে না তাই জীবনের শেষ পর্যায়ে গিয়ে হজ করে যাতে আর অন্য কোনো ব্যস্ততায় না যেতে হয় হজটাকে ঠিক রাখতে পারে একদিক থেকে ভালো চিন্তা অপর দিক থেকে বলবো না ইসলাম এই ধরনের বলেনি ইসলাম বলেছে আপনার যখনই হজ আপনাকে পালন করার চেষ্টা করতে হবে হজ থেকে ফিরে এসে। সব করে আপনি মসজিদে বসে যাবেন ইসলাম আপনাকে এমনটি বলেনি আপনি আপনার স্বাভাবিক ভাবে চলবেন কিন্তু আপনি মনে রাখবেন হজের মাধ্যমে হয়তোবা আপনি আপনার জীবনের সব অপরাধ গুলিকে ক্ষমা করে নিতে পেরেছেন আপনি আবার অপরাধী হয়ে যেতে চান হজের মাধ্যমে আপনি জান্নাতের পথ নিশ্চিত করে নিতে পেরেছেন আপনি আবার জান্নাত হারিয়ে ফেলতে চান তা তো কখনো নয় সুতরাং আপনাকে সব সময় মনে রাখতে হবে প্রথম বিষয় আপনি বারে বারে আল্লাহর কাছে বলেছেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক আল্লাহকে আপনি শরীক মুক্ত ঘোষণা করেছেন আপনার আমলে আপনার কোথায় আপনার কাজে আপনি শের মুক্ত হওয়ার চেষ্টা করেছেন আল্লাহ সুহানা সেই হজ কবুল করলে নিশ্চয়ই আপনি জান্নাতি এতে কোনো সন্দেহের সুযোগ নেই ফিরে আসুন হজ পরবর্তী জীবনটি অবশ্যই আপনার জন্য শের মুক্ত হয় সেজন্য আপনাকে সর্বাত্মক চেষ্টা করতে হবে সেটা জড়িয়ে যাওয়া মানে হলো আপনার জান্নাতকে হারিয়ে ফেলা

যাতো কোনো বুদ্ধিমান মানুষের কাজ হতে পারে না সুতরাং আপনার জন্য কর্তব্য হলো সর্বপ্রথম আপনি আপনার বাকি জীবনটাকে শেত মুক্ত হিসেবে করে তোলার চেষ্টা করবেন দ্বিতীয় জ্ঞান জ্ঞান হারিয়ে যায় আপনার কথায় আপনার কাজে আপনার আমলে আপনার আক্তাতে সবকিছুতে সে বিষয়টি সবসময় আপনাকে স্মরণে রাখতে হবে তাহলে ইনশা আল্লাহ হয়তো বা আল্লাহ সুহামতাল আপনার জন্য পথ সহজ করে দেবেন আপনি জান্নাত নিশ্চিত করেছেন গোটা জীবনটাই আপনি জান্নাতের পথে অটল থাকতে পারবেন ইনশা আল্লাহ আল্লাহ এমন সকল যারা হজে গেছি যারা হজ পালন করেছি এবারই হোক বা বাড়ি বারই হোক আল্লাহ সকলকে সেভাবে জীবনযাপন করার তফিক দান করুন সহজের মুসল্লি বৃন্দ

আমি জন্য এই জাতীয় এবাদত আমি দিয়েছি অতএব তোমরা আল্লাহর প্রাপ্ত সেই চতুষ্ঠ জানুয়ারি জানুয়ার জবাই করার মাধ্যমে আল্লাহর নাম স্মরণ করো ঐলাহুক মিলাহ আহেদ ফয়লা হুকুম আহেদ এবং জেনে রাখবো তোমাদের সকলের মাবুদ হলেন একমাত্র আল্লাহ দা হোলা সারি কালা ফলাহয়া আস্ না তোমরা তারই কাছে আত্মসমর্পণ করো সমবেত মুসল্ল বেন্দ যারা হজে দিয়ে সেখানে লা শারি লাফাইটা লা সারি কালা এই শেখ মুক্ত তর ঘোষণা দিয়ে শেখ মুক্ত হওয়ার চেষ্টা করেছেন আর যারা কোরবানি করে আল্লাস ভানবালার হিদ কে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছেন সকলে কর্তব্য হলো গোটা জীবনটাই যেন আমরা তা উহিদের ওপর অটল থাকতে পারি তবে উহিদের পথে আমরা চলতে পারি তাই উহিদের পথে আমরা অন্য কেউ পরিচালনা করতে পারি সকল শেখ মুক্ত হতে পারি সুমনার উপরে প্রতিষ্ঠিত থাকতে পারি ش هقول بقدر بدعتك المكتفى بري الله عز وجل شو هنقول عوفك ده. وآخر الدعمنا الحمد لله رب العالمين السلام. الحمد لله الحمد لله رب العالمين. والصلاة والسلام على عبد الله ورسوله نبينا محمد وعلى آله وصحبه أجمعين أما بعد فقال نبينا صلى الله عليه وسلم وصوم يوم عاشوراء أحتسب على الله أن يكفر السنة التي قبل رواه مسلم شباب مسلمين شو حاضر حاضر কোরবানির পর্ব আসছে আরেকটি মৌসুম সেটি একটি ঐতিহাসিক মৌসুম তা হল হিজরি বর্ষের প্রথম মাস চোদ্দশো পঁয়তাল্লিশ শেষের দিকে খুব কাছেই চলে আসছে চোদ্দশো তো ছেচল্লিশ চোদ্দশো ছেচল্লিশের প্রথম মাস হলো মহাব্রহ্ম মাস মহরম মাস সম্পর্কে আমাদের সেই ঈদ এবং কোরবানি সম্পর্কে যেন আমাদের সকলেরই এই পুরোনা অভিজ্ঞতা রয়েছে প্রতিবছরে বছরে ঠিক একই ভাবে মহরম মাসকে কেন্দ্র করে আমাদের অভিজ্ঞতা ও জানা সকলেরই কম বেশি রয়েছে মহরম মাসে করণীয় কি বর্জনীয় কি তা আমরা সকলেই কম বেশি বুঝি কিন্তু অনেক সময় অন্যায়ের দোয়ার যখন অনেকগুলি দিক থেকে যখন অন্যায় পথে ডাকা হয় তখন ন্যায় পথের ডাকটা ক্ষীণ হয়ে যায় হালকা হয়ে যায় তাই বর্তমান বিশ্ব একদিকে যেমন ইসলাম বিদ্বেষী মহল নানাভাবে মুসলিমদেরকে সম্পূর্ণতায় নিয়ে আসার কণ্ঠসা করে রাখার সীমাবদ্ধতায় ফেলে রাখার কর্মসূচি বাস্তবায়ন করছে অপরদিকে সেই ইসলাম বিদ্যেশি ইসলামকে বিকৃত করার নানা কৌশল পন্থা অবলম্বন করছে আজকে ইউনিভার্সিটিতে দেখুন দেশের সেরা ইউনিভার্সিটিতে সেখানে আপনাকে কেমনে শিয়া বানানো যায় তার কার্যক্রম চলছে একাধিক চ্যানেলে দেখুন সেখানে আপনাকে সেয়াদের চিন্তা সেয়াদের আকৃরা বিশ্বাস আপনার ভিতরে ঢুকানো যায় সেই কর্মসূচি বাস্তবায়ন হচ্ছে সামাজিক মাধ্যমগুলিতেও দেখুন একইভাবে যে সমস্ত দেশগুলিকে সেই নিয়ে অমুসলিমেরা মুসলিম দেশগুলিকে নষ্ট করে দিয়েছে সেই দেশগুলিকে আজকে শিয়াদের নেতৃত্ব সেখানে প্রতিষ্ঠিত করাই তাদের কর্মসূচি তারা হাতে নিয়েছে সর্বদিক থেকে যেন ইসলামকে নষ্ট করা আর একটা অপকৌশল হল তথাকথিত চরমপন্থী উগ্রপন্থী শিয়া তাদের এই ভ্রান্ত আকিদা কর্মকাণ্ড সেগুলি মুসলিমদের মাঝে ছড়িয়ে দিয়ে মুসলিমদের ইসলামকে নষ্ট করার একটি ভয়াবহ ষড়যন্ত্র চলছে কর্মকাণ্ড বিশেষ করে মাসে আপনাকে আরো সচেতন হতে হবে মহারম্মা সিয়াদের মাস নয় মহারম্ম হলো মোসা আলহিসের মহারম্ম হল নবী মোহাম্মদ

শ্যামের বেলিমায় অতীতের এক বছরের গোড়াগুলিকে ক্ষমা করে দেবে। আশুরা মহার কেন্দ্র করে আপনার একটি মাত্র এবাদত সম্মত। সেটি হচ্ছে আশুরায় মহারামের সিয়াম পালন করা যার উত্তম হচ্ছে নয় এবং দশ চার দেখা অনুযায়ী সেই হিসাবে আপনি সিয়াম পালন করবেন এটি ফরজ নয়ের জন্য নফল কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ মর্যাদাপূর্ণ একটি অবাদত শহরের মুসলমানই বিল্দো কিন্তু এই আশুরা মুহাররম কে কেন্দ্র করে আজকে সমাজে কত রকমের গণিত ও নওয়া আকিদার ক্ষেত্রে বলুন আমলের ক্ষেত্রে বলুন ইবাদতের ক্ষেত্রে বলুন কালচারের ক্ষেত্রে বলুন রাসুল নওয়াজের ক্ষেত্রে বলুন সেই Shia সমাজ মুসলিমদের মাঝে Sunni মাঝে আহলে সুন্নাহ মাঝে তার আজকে সে ছড়িয়ে দিচ্ছে বিশেষ করে সবচেয়ে ভয়ঙ্কর যেগুলি ছড়ানো হয় তা হল সাহাবাহামদের প্রতি খোলাফায় রাশিদিনের প্রতি বিদ্বেষ ছড়ানো হচ্ছে একজন মুসলিম হিসাবে নবী সাল্লি হুসাল্লামের প্রতি আপনার ভালোবাসা হলো আল্লাহর পরেই সবচেয়ে সর্বোচ্চ ভালোবাসা থাকবে মোহাম্মদ সাল্লাহ আলি হুসাল্লামের প্রতি অতঃপর যে যত বড় মামলা

কোথায় আপনি একজন মুসলিম হিসাবে কাকে মুসলিম বলবেন কিছুদিন আগে যে বিষয়টি আমরা অনেক আলোকপাত করেছি একদিন ব্যক্তির গোয়া নিয়ে কত রকমের কত মিশ্র প্রতিক্রিয়া কিন্তু আপনি কে গেছেন যার জন্য আপনি দোয়া করতে পাগল হয়েছিল তিনি আপনারা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে ভালোবাসেন না তাকে গালিগালাজ করেন আমার বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহুকে ভালোবাসেন না গালি গালিগালাজ করেন ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহুকে ভালোবাসেন না গালি গালিগালাজ করেন কোনো সন্দেহ নেই তাদের গালিবাদের সীমা এত ছড়িয়ে গেছে

আপনি তাদেরকে খুব ভালো বসুন বলে বিশ্বাস করেন আর সাফাই আপনি মনে রাখবেন অবশ্যই না চিনে আপনি কাউকে ভালো বলে সাফাই গাইবেন না অবশ্যই চেনার চেষ্টা করবেন জানার চেষ্টা করবেন আজকে বিশ্বব্যাপী বিশ্বব্যাপী যেসব মুসলিমদের ইসলাম নষ্ট করার ষড়যন্ত্র চলছে তার মাঝে অন্যতম একটি হলিদা বিশ্বাসকে ছড়িয়ে দেওয়া হচ্ছে একজন মানুষ যার ইসলাম সম্পর্কে গভীর জ্ঞান নেই তাকে যখন নেওয়া হবে তাকে যখন ভালোভাবে মেহান করা হবে তাকে যখন ভালোভাবে আরো কিছু সুযোগ সুবিধা দেওয়া হবে যদি তার ভিতরে কোরআন এবং সঠিক জ্ঞান না থাকে ভিন্ন চিন্তা তার ভিতরে প্রবেশ হতে খুব দেরি লাগে না সেই কল আজকে সামরিক বলেন আরো বড় পদস্থ অফিসার বলেন আরো ভিন্ন ভিন্ন ব্যক্তি বলেন যারা শিক্ষিত বলে পরিচিত তাদেরকেও সেই টার্গেট করে এই ধরনের পথে তাদেরকে নেওয়া হচ্ছে মনে রাখবেন ইসলাম আল্লাহ সুবহানাহু ওয়া একটি বড় নিয়ামত কিন্তু ইসলাম শুধু তথাপি তো শিয়াদের যদি ইসলাম হয় তাহলে ওই ইসলাম নিয়ামত না আপনার জন্য একটি আযাব আপনার জন্য একটি গব কারণ সেটার মাধ্যমে আপনি শতকে ইসলাম থেকে বিচ্ছিন্ন হচ্ছেন শতকে ইসলাম থেকে আপনি বের হয়ে যাচ্ছেন وطالبات মাউলদের কো স্মরণ কল দিতে চাই মা বন্যাস সহজ সরল প্রকৃতির মানুষ এত বেশি চিন্তা করেন না কিন্তু যখন ভাবে সামাজিক ভাবে বা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে এই দেখেন তখন আপনারা সেদিকে দুর্বল হয়ে যান কারণ মানুষ অনেক সময় বাহ্যিক বিষয়টাই বেশি দেখে থাকে এবং বেশি এটাকে প্রাধান্য দিয়ে থাকে আর যত রকমের ইসলামের নামের হাঙ্গামি সেগুলি বাহ্যিক বিষয়টাই আপনার সামনে সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করা হয় আল্লাহ আমাদের সকলকে বিষয়গুলি ভালোভাবে উপলব্ধি করে এই মহারণ মাস বলি অথবা যে কোনো সময় আমরা যেন করাম সন্না আলোকে নবী সাল্লাম সাহবাই কেরাম তাদের যে মনহাস তাদের যে সঠিক দিন সেটার উপরে আমরা প্রতিষ্ঠিত থাকতে পারি আল্লাহ আমাদের সকল বিষয়ে তফিক দান প্রচলিত এসব ইসলাম বিদ্বেষী বিরোধী যত রকমের চর্চা কর্মকাণ্ড সব কিছু থেকে আমরা নিজেরা সতর্ক থাকব আমাদের সন্তানদেরকে সতর্ক করব আমাদের প্রতিবেশী সকলকে সতর্ক করব সকলেই মিলে আমরা توحيدهم السنار الوقيل صراط المستقيم تشتكوا اللهم بدش شكوك في عباد الله رحمكم الله اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم ارض عن الخلفاء الراشدين وعن سائر أصحاب نبيك الكريم اللهم أعز الإسلام والمسلمين واخذل الكفرة والمشركين ودمر ديارهم يا الله مدر دش شهر الإسلام والمسلمين